Hello everyone, welcome back to my mini vlog. তো আজ আমরা তিন বান্ধবী মিলে বেরিয়ে পড়েছিলাম একটু শপিংয়ের উদ্দেশ্যে আর একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা তিনজন মিলে এখন যাচ্ছি দক্ষিণাপনের দিকে। তো ঢাকুরিয়ায় নেমে আমরা একটা টোটোয় উঠেছিলাম, দক্ষিণাপনের দিকে যাচ্ছি। এই যে চলেও এসেছি। এই জায়গায় আসা আমার প্রথমবার, প্রথমবারই যাচ্ছি। জায়গাটা বেশ সুন্দর আর বেশ ভালো লেগেছিল আমার গিয়ে। চলো, এই যে এটা ঢোকার মুখটা। আর ভিতরের কালেকশান তো জাস্ট ওয়াও, সুতির কালেকশান এখানে খুবই ভালো ছিল। এখানে অ্যান্টিক কালেকশান ছিল, প্রচুর প্রচুর কালেকশান ছিল। তো আমরা ঘুরেও শেষ করতে পারিনি, এত দোকান ছিল। তো আমরা নিচের কয়েকটা দোকান ঘুরেই মানে যা কেনার কিনেছি। আর উপরেও অনেক দোকান ছিল, সেখানে আমরা যেতে পারিনি, কারণ আমাদের নেক্সট আর একটা জায়গায় যেতে হতো। তো চলো দেখতে থাকো। এখান থেকে আমি টুকিটাকি কিছু জিনিস দেখছিলাম, বাট এখান থেকে কিন্তু আমি কিছুই নিইনি, জাস্ট ভিডিও একটা ক্লিপ নিয়েছি যে এখানে আমি দেখছিলাম। এই যে চুড়িদারটা দেখছো শুক্লাদির হাতে, এই চুড়িদারটাও নিয়েছিল, বেশ সুন্দর লাগছিল। আর এখানে জিনিসগুলোর কোয়ালিটি তো ভালো, সেরকম একটু দামটাও কিন্তু ভালো। তো যাই হোক, নেওয়া হলো এখান থেকে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মূর্তি ছিল, বেশ সুন্দর লাগছিল চারিপাশটা। দক্ষিণাপন থেকে বেরিয়ে আমরা যাচ্ছি গড়িয়াহাটের উদ্দেশ্যে। তো চলো গড়িয়াহাটের ভিডিওটা নেক্সট পার্টে দিচ্ছি।